লঙ্কায় উপস্থিত ক্যাপসেসিন জিভের সংস্পর্শে এলে মস্তিষ্কে আগুন লাগা কিংবা পুড়ে যাওয়ার সংকেত প্রেরিত হয়।
লেগেছে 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 আগুন।
তাই এতে ক্যাপসেসিনের মাত্রা যত অধিক হবে, জ্বালা পোড়া এবং ব্যথার অনুভূতিও হবে ততই তীব্র।
না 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 হায় তোরা দেখে জানা, জ্বলছে জ্বলছে দেখ সৎকরীদের ডানা, প্রচন্ড তাপ কি কাণ্ড বাপ কি কাণ্ড বাপ, জ্বলে পুড়ে যা যা জ্বলে পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা জ্বলে যা পুড়ে যা জ্বলে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা জ্বলে পুড়ে যা যা জ্বলে পুড়ে যা।
একশো গ্রাম কাঁচা লঙ্কায় থাকে নব্বই থেকে একশো এমজি ভিটামিন সি, যা পরিমাণগত দিক থেকে বহু ফল সবজিকে পিছনে ফেলে উৎকৃষ্টতার দাবিদার। তবে দুঃখের সঙ্গে জানানো যাইতেছে যে জিহ্বার রসনা তৃপ্তির কারণে একটি কিংবা দুটির বদলে এখন একশো গ্রাম লঙ্কা কড়মড় করিয়া খাইতে বসিলে লাভের চেয়ে লোকসানই বেশি। কারণ অন্যান্য উত্তেজক পদার্থের মতো এটিও পাকস্থলীর অ্যাসিড ক্ষরণকে বাড়িয়ে তোলে, ফলে বুক জ্বালা, অ্যাসিডিটি এবং পেপটিক আলসারের প্রবণতা বৃদ্ধি পায়।
দাও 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 জলে দুরন্ত বন্যী, ঘটকের জ্বালায় যে জ্বলছেন তন্নি।